পৃথিবীতে কেউ স্থায়ী হয় না হোক না সে ফেরাওন কিবা নম্রোদ কেউ ভবে চিরকাং রয় না কেউ ভবি চিরকাং রয় না নীল ন আছে তাকবে চিরদিন সর্তকে তাকবে নীল ন আছে চিরদিন সত্যকে ডাকবে ডেকে ডেকে বলে যাবে তিন রাত ডেকে ডেকে বলে যাবে তিন রাত কেউ যেন ফেরাবুন হয় না পৃথিবীতে কেউ স্থায়ী হয় না অগ্লাসে না ফেরাউন কি বা কেউ হবে চিরকাল না